ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত শিরিকের মধ্যে লিপ্ত না হয়, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত শিরিক না করে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা আল্লাহ পাকের বান্দা হিসাবে স্বীকৃত পায়। একজন মানুষ যখন এই শিরিক আরম্ভ করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আর ওই বান্দাকে বান্দা বলে পরিচয় দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দার নাম বান্দার লিস্ট থেকে কেটে কাফেরের লিস্টে লিপিবদ্ধ করেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার হাইসিয়তে স্ত্রী যদি স্বামীকে স্বামী না বলে অন্য কাউকে স্বামীর স্থান দিতে চায়, স্ত্রী যদি স্বামী হয়ে অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে, ওই স্বামী আর ওই স্ত্রীকে নিয়ে সংসার করে না, তালাক দিয়ে দেয়। ও মোহতারাম ভাইয়েরা আমার, দুনিয়ার হাইসিয়তে সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান যদি বাবাকে বাবা বলে পরিচয় না দেয়, তখন বাবা ওই সন্তানকে সন্তান বলে স্বীকৃতি দেয় না, বাবা ওই সন্তানকে ত্যাজ্য পুত্র করে দেয়। ঠিক তেমনি একজন মানুষ যখন আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি না দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জায়গায় অন্য কাউকে বসায়া দেয়, আল্লাহ পাকের ইবাদত বাদ দিয়ে অন্য কোনো জিনিসের ইবাদত করে, আল্লাহ পাক তখন ওই বান্দার উপর রাগান্বিত হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই লোকটার নাম বান্দার খাতা থেকে কেটে কাফেরের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেন।
এজন্যই মুহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, শিরিক জঘন্যতম অপরাধ।
এজন্যই ভাইয়েরা আমার, শিরিক জঘন্যতম অপরাধ।
শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না।
শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন অবস্থাতেই ক্ষমা করবেন না।
সরকারে দু আলম নবী বলেন, পৃথিবীর মধ্যে যেই সমস্ত গুনাহ রয়েছে, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, পৃথিবীর মধ্যে সব চাইতে ডেঞ্জারাস গুনাহ, সব চাইতে গুরুতর অপরাধ হলো শিরিকের গুনাহ।
সরকারে দু আলম নবী বলেন, পৃথিবীর মধ্যে যেই সমস্ত গুনাহ রয়েছে, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, পৃথিবীর মধ্যে সব চাইতে ডেঞ্জারাস গুনাহ, সব চাইতে গুরুতর অপরাধ হলো শিরিকের গুনাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিলে কর্ষিন কালেও তিনি শিরিকের গুনাহ ক্ষমা করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিলে কশিন কালেও তিনি শিরিকের গুনাহ ক্ষমা করবেন না।
হাদিসের পরিভাষায়, ফিকহি পরিভাষায় এই শিরিক তিন প্রকার।
হাদিসের পরিভাষায়, ফিকহি পরিভাষায় এই শিরিক তিন প্রকার।
কয় প্রকার ভাই?
কয় প্রকার?
কথা বলেন, কয় প্রকার?
কথা বলেন, কয় প্রকার?
এক নাম্বার ইশরাক ফি জাতিল্লাহ।
এক নাম্বার ইশরাক ফি যাতিল্লাহ।
ইশরাক ফি জাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তার সঙ্গে শিরিক করা, যেমন কাফেররা করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম করেছেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমও করেছে।
ইশরাক ফি যাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তার সঙ্গে শিরিক করা, যেমন কাফেররা করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম করেছেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম করেছে।
এরকম ভাবে নানা সময় আবু জাহেল, উতবা, সাইবারা করেছে।
এরকম ভাবে নানা সময় আবু জাহেল, উতবা, সাইবারা করেছে।
এরকম যুগে যুগে কাফেররা যেই শিরিকটা করেছে, সেই শিরিকটাকে বলা হয় ইশরাক ফি জাতিল্লাহ।
এরকম যুগে যুগে কাফেররা যেই শিরিকটা করেছে, সেই শিরিকটাকে বলা হয় ইশরাক ফি যাতিল্লাহ।
স্পষ্ট শিরিক, যে আল্লাহ ছেড়ে অন্য কারো ইবাদত করা।
স্পষ্ট শিরিক, আল্লাহ ছেড়ে অন্য কারো ইবাদত করা।
দ্বিতীয় নাম্বার ইশরাক ফি ইসমিল্লাহ, আল্লাহ পাকের নামের সঙ্গে শিরিক করা।
দ্বিতীয় নাম্বার ইশরাক ফি ইসমিল্লাহ, আল্লাহ পাকের নামের সঙ্গে শিরিক করা।
আল্লাহ পাকের নাম বা আল্লাহ পাকের জ্ঞান সম্পর্কে শিরিক করা।
আল্লাহ পাকের নাম বা আল্লাহ পাকের জ্ঞান সম্পর্কে শিরিক করা।
সেটা কি? আমাদের সমাজে অনেকেই বলে যে আল্লাহ পাকও গায়েব জানেন, নবীজিও গায়েব জানেন।
সেটা কি? আমাদের সমাজে অনেকেই বলে যে আল্লাহ পাকও গায়েব জানেন, নবীজিও গায়েব জানেন।
বলেন নাউজুবিল্লাহ, নবীজি গায়েব জানেন না।
বলেন নবীজি গায়েব জানেন না, তবে আল্লাহ যদি জানায় থাকেন কোনো বিষয় সম্পর্কে, তাহলে ওটাই শুধুমাত্র নবী জানেন।
তবে আল্লাহ যদি জানা থাকেন কোনো বিষয় সম্পর্কে, তাহলে ওটাই শুধুমাত্র নবী জানেন। আমাদের সমাজে কিছু ভণ্ড নামদারি সুন্নি, তারা গান গায়, কোন পাগলে বলে নবী গায়েব জানে না।
আমাদের সমাজে কিছু ভণ্ড নামধারী সুন্নি, তারা গান গায়, কোন পাগলে বলে নবী গায়েব জানে না।
হ্যাঁ, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমে শহর্গ নবী শাহে মদিনা।
কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমে শহর নবী শাহে মদিনা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কুরআন বিরোধী কথা।
কুরআন বিরোধী কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, আসমান এবং জমিনের নিচে যারা আছে, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যারা আছে, তারা অদৃশ্যের জ্ঞান সম্পর্কে কেউ জানে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, আসমান এবং জমিনের নিচে যারা আছে, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যারা আছে, তারা অদৃশ্যের জ্ঞান সম্পর্কে কেউ জানে না।
তো এখন যদি কেউ বলে যে নবী গায়েব জানেন, হ্যাঁ, কে নবীকে বেশি ভালোবাসায় দেখাইতে দেখাইতে আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যে অতিরিক্ত ভালোবাসা দেখায়, দেখাইতে গিয়া আল্লাহর জায়গায় নিয়ে নবীকে বসায় দেয়।
তো এখন যদি কেউ বলে যে নবী গায়েব জানেন, হ্যাঁ, কে নবীকে বেশি ভালোবাসায় দেখাইতে দেখাইতে আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যে অতিরিক্ত ভালোবাসা দেখায়, দেখাইতে গিয়া আল্লাহর জায়গায় নিয়ে নবীকে বসায় দেয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর জায়গায় আল্লাহ, নবীর জায়গায় নবী।
আল্লাহর জায়গায় আল্লাহ, নবীর জায়গায় নবী।
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
ওয়াদাউশ শাই ফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলমুন।
শাইই ফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলম।
জুলুমের সংজ্ঞায় কিতাবের মধ্যে লেখা হয়েছে ওয়াদাউশ শাই ফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলমুন, যেটা যেই স্থানে রাখা ওই স্থানেই রাখা, উপরে উঠানো জুলুম, নিচে নামানো জুলুম।
জুলুমের সংজ্ঞায় কিতাবের মধ্যে লেখা হয়েছে ওয়াদাউ শাই ফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলম। যেটা যেই স্থানে রাখা ওই স্থানেই রাখা, উপরে উঠানো জুলুম, নিচে নামানো জুলুম।
যেমন কেউ রসুলকে যদি আল্লাহর সঙ্গে মিলায়া দেয় ওটা জুলুম, ওটা কি?
যেমন কেউ রসুলকে যদি আল্লাহর সঙ্গে মিলায় দেয় ওটা জুলুম, ওটা কি?
আল্লাহর উপর জুলুম হইল।
আল্লাহর উপর জুলুম হইল।
আবার রসুলকে কেউ যদি শেষ নবী না মানে ওটাও রসুলের সঙ্গে কি হলো?
আবার রসুলকে কেউ যদি শেষ নবী না মানে ওটাও রসুলের সঙ্গে কি হলো?
জুলুম হলো। তো রসুলের সম্মান যেখানে রাখার দরকার ওইখানে রাখাটাই হলো ন্যায়, ওইখানে রাখাটাই হলো ইনসাফ।
জুলুম হলো। তো রসুলের সম্মান যেখানে রাখার দরকার ওইখানে রাখাটাই হলো ন্যায়, ওইখানে রাখাটাই হলো ইনসাফ।
এজন্য অদৃশ্যের জ্ঞান, হ্যাঁ, গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না।
এজন্য অদৃশ্যের জ্ঞান, হ্যাঁ, গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না।
অনেকেই আছে গণককে গিয়ে হাত দেখা, যে বলেন তো আমার ভাগ্যে কি আছে, এই কাজ করা মাত্রই আপনার ইমানটা চলে যাবে।
অনেকেই আছে গণককে গিয়ে হাত দেখায় যে বলেন তো আমার ভাগ্যে কি আছে, এই কাজ করা মাত্রই আপনার ইমানটা চলে যাবে।
কারণ অদৃশ্যের জ্ঞান দুনিয়ার কেউ রাখে না।
কারণ অদৃশ্যের জ্ঞান দুনিয়ার কেউ রাখে না।
কেউ যদি এই বিশ্বাস করে যে অমুক অদৃশ্যের জ্ঞান সম্পর্কে জানে, তাহলে সে ইমান হারা হয়ে যাবে, সে ইমান হারা হয়ে যাবে।
কেউ যদি এই বিশ্বাস করে যে অমুক অদৃশ্যের জ্ঞান সম্পর্কে জানে, তাহলে সে ঈমান হারা হয়ে যাবে, সে ঈমান হারা হয়ে যাবে।
আল্লাহ ছাড়া অদৃশ্যের জ্ঞান কেউ রাখেন না, কেউ জানেন না।
আল্লাহ ছাড়া অদৃশ্যের জ্ঞান কেউ রাখেন না, কেউ জানেন না।
রসুল যদি জানতেন তাহলে উহুদের যুদ্ধে রসুল দুইটা দাঁত হারাইতেন না।
রসুল যদি জানতেন তাহলে উহুদের যুদ্ধে রসুল দুইটা দাঁত হারাইতেন।
রসুল যদি জানতেন তে উহুদ যুদ্ধে এই হালত হইতো না, সাহাবীরা হ্যাঁ জীবন দিতে হইতো না।
রসুল যদি জানতেন যে উহুদ যুদ্ধে এই হালত হইত না, সাহাবীরা জীবন দিতে হইত না।
তাহলে রসুল যেই জায়গা থেকে আক্রমণ হয়েছে ওই জায়গায় আগেই লোক নিযুক্ত করে দিতেন।
তাহলে রসুল যেই জায়গা থেকে আক্রমণ হয়েছে ওই জায়গায় আগে লোক নিযুক্ত করে দিতেন।
তো রসুল জানেন নাই বিদায় হ্যাঁ লোক নিযুক্ত করেন নাই।
তো রসুল জানেন নাই বিদায় লোক নিযুক্ত করেন নাই।
এরকম আরেক যুদ্ধের পরে হ্যাঁ কিছু মুনাফিক, হ্যাঁ নামদারি মুনাফিক রসুলকে এসে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা তো কোরআন পড়তে জানি না, আপনি আপনার কিছু হাফেজ সাহাবিদেরকে দেন, আমাদেরকে তারা হ্যাঁ কুরআন শরীফ শিক্ষা দিবে।
এরকম আরেক যুদ্ধের পরে কিছু মুনাফিক, নামদারি মুনাফিক রসুলকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা তো কোরআন পড়তে জানি না, আপনি আপনার কিছু হাফেজ সাহাবীদেরকে দেন, আমাদেরকে তারা কুরআন শরীফ শিক্ষা দিবে।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী ওই মুনাফিকের কথায় ভালো ভালো তেলাওয়াত করনে ওয়ালা হাফেজ সাহেবদেরকে পাঠায় দিলেন।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী ওই মুনাফিকের কথায় ভালো ভালো তেলাওয়াত করনে ওয়ালা হাফেজ সাহেবদেরকে পাঠায় দিলেন।
ওই মুনাফিকরা ওই হাফেজ সাহেবদেরকে নিয়ে সবাইকে হত্যা করছে, নাউজুবিল্লাহ।
ওই মুনাফিকরা ওই হাফেজ সাহেবদেরকে নিয়ে সবাইকে হত্যা করছে। নাউজুবিল্লাহ।
তো রসুল যদি গায়েবের কথা জানতেন, রসুল যদি অদৃশ্যের কথা জানতেন, তাহলে রসুল ওই মুনাফিকের কথায় ওই সাহাবীদেরকে পাঠাইতেন?
তো রসুল যদি গায়েবের কথা জানতেন, রসুল যদি অদৃশ্যের কথা জানতেন, তাহলে রসুল ওই মুনাফিকের কথায় ওই সাহাবীদেরকে পাঠাইতেন, কঠিন কালো পাঠাইতেন, কঠিন কালেও রসুল পাঠাইতেন না।
করছিন কালেও পাঠাইতেন না, করছিন কালেও রসুল পাঠাইতেন না। রসুল বারবার রসুলের চাচাদেরকে দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেলদেরকে দাওয়াত দিচ্ছিলেন।
রসুল বারবার রসুলের চাচাদেরকে দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেলদেরকে দাওয়াত দিচ্ছিলেন।
রসুল যদি অদৃশ্যের ব্যাপারে জানতেনই তাহলে কি দাওয়াত দিতেন?
রসুল যদি অদৃশ্যের ব্যাপারে জানতেনই তাহলে কি দাওয়াত দিতেন?
হ্যাঁ, আমি যদি বুঝি, আমি যদি জানি যে ওইখানে আমি যেতে পারবো না, তাহলে যাওয়ার চেষ্টা করব না, কারণ আমার জানা আছে ওইখানে আমার যাওয়া সম্ভব না, তাহলে চেষ্টাও করা হইতো না।
হ্যাঁ, আমি যদি বুঝি, আমি যদি জানি যে ওইখানে আমি যেতে পারবো না, তাহলে যাওয়ার চেষ্টা করব না, কারণ আমার জানা আছে ওইখানে আমার যাওয়া সম্ভব না, তাহলে চেষ্টাও করা হতো না।
তো স্পষ্ট রসুল যদি জানতেন, হ্যাঁ, তাহলে রসুল ওই চাচাদেরকে দ্বীনের দাওয়াত দিতেন না।
তো স্পষ্ট রসুল যদি জানতেন, তাহলে রসুল ওই চাচাদেরকে দ্বীনের দাওয়াত দিতেন না।
এই জন্য গায়েবের খবর আল্লাহ ছাড়া অন্য কেউ জানেন না।
এই জন্য গায়েবের খবর আল্লাহ ছাড়া অন্য কেউ জানেন না।
নামদারি কিছু সুন্নি ইমানটাকে নষ্ট করার জন্য তারা বলে যে অদৃশ্যের জ্ঞান হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে।
নামদারি কিছু সুন্নি ইমানটাকে নষ্ট করার জন্য তারা বলে যে অদৃশ্যের জ্ঞান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে।
এরকম যদি কেউ বলে তাহলে দ্বিত্বহীন কণ্ঠে, হ্যাঁ বলিষ্ঠ কণ্ঠে বলে দিবেন যে না, আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েবের খবর জানেন না।
এরকম যদি কেউ বলে তাহলে দ্বিত্বহীন কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে বলে দিবেন যে না, আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েবের খবর জানেন না।
দ্বিতীয় নাম্বার ইশরাক ফি কুদরাতিল্লাহ।
দ্বিতীয় নাম্বার ইশরাক ফি কুদরাতিল্লাহ।
তৃতীয় নাম্বার প্রকার ইশরাক ফি যেটা আমাদের সমাজের মধ্যে আছে সেটা কি?
তৃতীয় নাম্বার প্রকার ইশরাক যেটা আমাদের সমাজের মধ্যে আছে সেটা কি?
হ্যাঁ, আমাদের অনেকে গিয়ে, হ্যাঁ, বাবার দরবারে গিয়ে বাবার কাছে চায়, হ্যাঁ, বাবার কাছে গিয়া চায় যে বাবা তুমি আমার এটার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, আমাদের অনেকে গিয়ে, হ্যাঁ, বাবার দরবারে গিয়ে বাবার কাছে চায়, হ্যাঁ, বাবার কাছে গিয়া চায় যে বাবা তুমি আমার এটার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, বাবার দরবারে গিয়া খাসি মান্নত করে, হ্যাঁ, খাসি মান্নত করে আর বলে আমার তো সন্তান হয় না, তো বাবা তুমি সন্তানের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, বাবার দরবারে গিয়া খাসি মান্নত করে, হ্যাঁ, খাসি মান্নত করে আর বলে আমার তো সন্তান হয় না, তো বাবা তুমি সন্তানের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, মাজারে মোমবাতি দেয়।
হ্যাঁ, মাজারে মোমবাতি দেয়।
এই ভাই আমার কথা বলেন, রসুলের মাজারের চাইতে সম্মানিত মাজার পৃথিবীতে আর আছে?
এই ভাই আমার কথা বলেন, রসুলের মাজারের চাইতে সম্মানিত মাজার পৃথিবীতে আছে?
আসতে বলতেছেন, আছে মনে হয়, আছে। রসুলের মাজারের চাইতে, রসুলের রওজার চাইতে সম্মানিত মাজার বা দামি মাজার পৃথিবীতে আর আছে?
রসুলের মাজারের চাইতে, রসুলের রওজার চাইতে সম্মানিত মাজার বা দামি মাজার পৃথিবীতে আছে?
হাজী সাহেবরা এখন আমার কথার সাক্ষ্য দিবেন, রসুলের মাজারে বা রসুলের রওজাতে কয়টা মোমবাতি লাগানো হয়?
হাজী সাহেবরা এখন আমার কথা সাক্ষ্য দিবেন, রসুলের মাজারে বা রসুলের রওজাতে কয়টা মোমবাতি লাগানো হয়?
কয়টা মোমবাতি?
কয়টা মোমবাতি?
যদি মোমবাতি লাগাইলেই মাজারের সম্মান হইত, যদি মোমবাতি লাগাইলেই মাজারের ইজ্জত বোঝা যাইত, তাহলে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় রসুলের রওজার চারপাশে মোটা মোটা 20টা বা 10টা বা 4টা কমাস কম মোমবাতি লাগানো হইত।
যদি মোমবাতি লাগাইলেই মাজারের সম্মান হইত, যদি মোমবাতি লাগাইলেই মাজারের ইজ্জত বোঝা যাইত, তাহলে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় রসুলের রওজার চারপাশে মোটা মোটা 20টা বা 10টা বা 4টা কমাস কম মোমবাতি লাগানো হতো।
মোমবাতি দেওয়ার দ্বারায় মাজারের সম্মান বাড়ে না, মোমবাতি দেওয়ার দ্বারায় মাজার আপনাকে কিছুই করতে পারবে না।
মোমবাতি দেওয়ার দ্বারাই মাজারের সম্মান বাড়ে না। মোমবাতি দেওয়ার দ্বারাই মাজার আপনাকে কিছুই করতে পারবে না।
হ্যাঁ, আপনার ভাগ্য নির্ধারণ করেন কে?
হ্যাঁ, আপনার ভাগ্য নির্ধারণ করেন কে?
আপনি যদি মনে করেন যে বাবা আমার ভাগ্য নির্ধারণ করে, বাবা আমাকে জান্নাতে নিয়ে যাবে, বাবার এই তো অস্তিত্ব থাকবে না।
আপনি যদি মনে করেন যে বাবা আমার ভাগ্য নির্ধারণ করে, বাবা আমাকে জান্নাতে নিয়ে যাবে, বাবার এই তো অস্তিত্ব থাকবে না।
কিয়ামতের যেই বিভীষিকাময় সময় আসবে, হ্যাঁ, বাবারই খুঁজ থাকবে না।
কিয়ামতের যেই বিভীষিকাময় সময় আসবে, হ্যাঁ, বাবারই খুঁজ থাকবে না।
হ্যাঁ, আর বাবা আপনাকে নিয়ে কি আবার ফিকির করবে?
হ্যাঁ, আর বাবা আপনাকে নিয়ে কি আবার ফিকির করবে?
কোরআনের কথা বানায়া বলতেছি না, বাবারই খুঁজ থাকবে না।
কোরআনের কথা বানায়া বলতেছি না, বাবারই খুঁজ থাকবে না।
নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি পড়বে, তো আপনার বাবা আপনাকে কখন নিয়ে ভাববে?
নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। তো আপনার বাবা আপনাকে কখন নিয়ে বলেন?
বলেন, অনেক ভণ্ড পীর এরকম বলে যে আমার মুরিদ হইলে নামাজ রোজা রাখবে না, কবরে তোমার মুনকার নাকির আসবে না, নাউজুবিল্লাহ।
অনেক ভণ্ড পীর এরকম বলে যে আমার মুরিদ হইলে নামাজ রোজা রাখবে না, কবরে তোমার মুনকার নাকির আসবে না। নাউজুবিল্লাহ।
বলে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন যদি আল্লাহর কাছে করো অভিযোগ, আমরা বলবো আমরা খাজা বাবার লোক, নাউজুবিল্লাহ।
বলে কিরামান কাতিবিন রোজ হাশরের দিন যদি আল্লাহর কাছে কোনো অভিযোগ, আমরা বলবো আমরা খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ।
এরকম কথা বলে না?
এরকম কথা বলে না?
আল্লাহ মাফ করুক, মাআযাল্লাহ।
আল্লাহ মাফ
মুহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, আমার মতো আপনার মতো অনেক সাধারণ মানুষ তাদের জালে, তাদের ফেলা জালে আটকা পড়ে যায়, ইমানটা তাদের কাছে শেষ করে দেয়।
মুসল্লি ভাইয়েরা আমার মতো আপনার মতো অনেক সাধারণ মানুষ তাদের জালে, তাদের ফেলা জালে আটকা পড়ে যায়, ইমানটা তাদের কাছে শেষ করে দেয়।
এজন্যই মাজারে গিয়া কোনো অবস্থাতে সেজদা করা যাবে না।
এজন্যই মাজারে গিয়া কোনো অবস্থাতে সেজদা করা যাবে না।
কোনো ভণ্ড পীর কেউ যদি বলে যে নামাজ লাগবে না, ওই পীর লাগবে না, ঠিক কিনা?
কোনো ভণ্ড পীর কেউ যদি বলে যে নামাজ লাগবে না, ওই পীর লাগবে না।
কোন পীর যদি বলে যে নামাজ রোজা রাখবে না, ওই পীরই বাদ দিয়ে দিবেন, ওই পীর লাগবে না।
কোন পীর যদি বলে যে নামাজ রোজা রাখবে না, ওই পীরই বাদ দিয়ে দিবেন, ওই পীর লাগবে না।
কারণ আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ, নামাজ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ রসুল বলছেন।
কারণ আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী জীবনের শেষ মুহূর্ত
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের অন্তিম মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তেও নামাজ ছাড়ে নাই। আরে ভাই, হযরতে ওমরের ইতিহাস পড়ে দেখেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়লে দেখা যায়, আবু লুলু ফজরের নামাজ হযরতে ওমর পড়াচ্ছেন, তো আবু লুলু কাফের হযরতে ওমরের পেটের মধ্যে খঞ্জর দ্বারা আঘাত করলো, হযরতে ওমরের ভুঁড়িটা দুনিয়াতে জমিনে পড়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। হযরতে ওমরের হুশ ফিরা মাত্র উনি বলতেছেন, আমার কাছে কেউ আসবে না, আমার কাছে কেউ আসবে না, তোমরা আগে নামাজ শেষ করো, এরপরে আমি ওমরকে ধরো। সুবহানাল্লাহ। নামাজ, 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 কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। আর এখন ভণ্ড পীর কিছু বের হইছে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, তারা মানুষদের ইমানকে নষ্ট করার জন্যে, মানুষদেরকে গুমরা করার জন্যে কি বলে যে নামাজ নাকি লাগবে না, নাউজুবিল্লাহ। এরকম কোন পীর যদি বলে, খোদার কসম খেয়ে বলি, আল্লাহর জাতের উপর কসম, আল্লাহর ইজ্জতের উপর কসম, আল্লাহর সম্মানের উপর কসম খেয়ে আমি বলছি, ওটা কশিন কালো পীর হতে পারে না, ওটা শয়তান, ওটা পীর হতে পারে না। এরকম ভণ্ডদের কাছে যাবেন না। এখন আরো, হ্যাঁ, আরো গুরুতর, ওই যে একজন নাম নিলেও তো মুখ অপবিত্র হয়ে যাবে, তাহারি নাকি তেহারি বলে, হ্যাঁ, কি কথা বলে যে আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া নবী গেছে গায়েব হইয়া, খাজার ধন বাবা, নবীর ধন খাজা পায়া বইসা রইছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। নাউজুবিল্লাহ। আল্লাহর ধন বিলে নবীরে দিয়া আল্লাহ বিলে গায়েব হয়ে গেছে, নবীর ধন খাজারে দিয়া নবী নাকি গায়েব হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ও মুহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, কুরআন হাদিসে এই কথা বলে, কেউ যদি এই সমস্ত কথা জবানে উচ্চারণ করে, এই সমস্ত কথা যদি অন্তরে ধারণ করে, সে কাফের, কোনো অবস্থাতে কোনো সন্দেহ নাই, সে নিশ্চিতভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাআত এই ব্যাপারে ঐক্যমত, নিঃসন্দেহভাবে সে কাফের। এরকম জঘন্যতম কথা বলে, হ্যাঁ, নামধারী কিছু সুন্নি আজকে আমাদের ইমানগুলোকে নানাভাবে নষ্ট করে দিচ্ছে, আমাদের ইমানগুলোকে নানাভাবে ধ্বংস করতেছে। ও মোহতারাম ভাইয়েরা আমার, ও মোহতারাম ভাইয়েরা আমার, এদের থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। আহলুল্লাহ, যাদের আল্লাহর সাথে সম্পর্ক আছে, যাদের সাথে আল্লাহ পাকের মহাব্বত।